700-800 টাকা দামের প্যান্ট ভাইয়া পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা। 500-600 টাকা দামের প্যান্ট পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা। শোরুম থেকে কিনতে গেলে 1000-1200 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 120 টাকা। এটা কিন্তু গেঞ্জি, এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র
50 50 50। শার্ট নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50, গেঞ্জি নেবেন 50, যেটা যে মাত্র 50, মাত্র 50 টাকা, অনলি অন 50 টাকা, একেবারে কম প্রাইসে শুধুমাত্র আমরা দিচ্ছি।
কত ভাই? মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আর এত ভালো ভালো কালেকশন কিন্তু শুধুমাত্র আমার কাছে পাবেন 50 টাকা।
কত আপু? 50 টাকা।
হ্যাঁ, 12 হাতের শাড়ি অনলি অন 200 টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলো পেয়ে মাত্র 70, অনলি অন 70 70 70, যেটা নেবেন শুধুমাত্র 70 টাকা।
এই দেখেন,
আবার সয়েসের খিমার সব রকম বোরকা পাবেন মাত্র 70 টাকা।
কি বলেন আপু, মাত্র 70 টাকা। আপনার কাছে কত?
হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র
আমার থেকে 50 নিয়ে চোখ বুজে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, আমি দিচ্ছি মাত্র 50 টাকা। হ্যাঁ, সাদার মধ্যে একটা পার্টি ফ্রক, এটাও পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র 70 টাকা।
50 টাকা। এই দেখেন
শোরুম থেকে চেরি বোরকা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে অনলি অন 70 টাকা ভাইয়া।
70 টাকায় অনলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের শোরুমে তো আসলাম, এত কালেকশন কিসের আপু?
ইউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি, যেহেতু সামনে পূজা, পূজাকে কেন্দ্র করে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন ভাইয়া।
তো কি কি আইটেম আছে আপনাদের?
লেডিস থেকে জিন্স সব রকম আইটেম পাবে, বরঞ্চ পূজার জন্য আপুরা কিন্তু এখন শাড়ি কিন্তু বহুত মানে অনেক প্রয়োজন হয়, তার জন্য আপুদের জন্য ইউজ পরিমাণে শাড়ি নতুন করে কালেকশন করছি ভাইয়া।
এই দেখেন হিউজ শাড়ি, তার মানে শাড়ির কালেকশন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ও তো আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। ফার্স্ট আসবে সদরঘাট, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে খেজুরবাগ বরিশাল ফার্মেসির সামনে। খেজুরবাগ বরিশাল ফার্মেসির অপোসাইডে কিন্তু আমার শোরুম। আর এছাড়াও যারা না আসতে চান, 64 জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু কন্ডিশন করে থাকি। মাত্র 1020 টাকা বিকাশ করলে কিন্তু 64 জেলার মাধ্যমে ঘরে বসে আপনি কিন্তু হাতে পার্সেল পাবেন।
হাতে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো আপু অফার কি থাকবে যেহেতু পূজা,
অফার থাকবে পূজার উপর, আজকে সবকিছু একেবারে অফার থাকবে। লেডিস থেকে জিন্স সবকিছুর উপরে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ডিসকাউন্ট থাকবে, তাই তো? মাশাআল্লাহ। দেখেন কি দেখবেন শুরুতে,
ফার্স্টে দেখাচ্ছি আমি শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন। এই দেখেন ইউজ পরিমাণে কলার আলা একটা সুন্দর একটা গেঞ্জি, এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এই দেখেন কত সুন্দর, মাত্র 50 টাকা।
একেবারে ওয়াও ওয়াও কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 50 টাকা। ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় অঞ্চলে যারা বিক্রি করতে চান চোখ বুজে 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবে, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। দেখেন এই যে গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা গেঞ্জি, গোলগোলা গেঞ্জি, এগুলো কিন্তু পাবেন আপনি শোরুম থেকে কিনতে গেলে না হলেও কম হলেও 300 থেকে 400 টাকা।
এই দেখেন 400 টাকা। তা আপনার কাছে কত?
হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা ভাইয়া, অনলি অন 50 টাকা।
মাত্র 50 টাকা দিচ্ছেন।
ইউজ পরিমাণে কালেকশন, কালেকশনের কিন্তু কোনো শেষ নেই, যেটা দেখাবো সেটাই ভাই ভালো লাগবে।
এই দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, যা পাবেন সবই 50, শুধুমাত্র 50।
শুধুমাত্র 50 টাকা, তাই তো?
শার্ট নেবেন 50, গেঞ্জি নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50, একেবারে ধামাকা অফার।
দেখেন 50 টাকা।
আর এই অফারটা কিন্তু একেবারে পূজাকে কেন্দ্র করে, যেহেতু সামনে পূজা চলে আসছে ভাইয়া।
জি জি,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যারা বেকার আছেন, বেকার থাকার কোনো প্রয়োজন নাই, সর্বনিম্ন 5000 টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারছেন ভাইয়া।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে চাকরি করার কি প্রয়োজন, পরের কথা শোনার কি প্রয়োজন ভাইয়া, যেহেতু 5000 টাকা পুঁজি হলে আপনি একটা ব্যবসা দিতে পারছেন।
এই দেখেন ব্যবসা করতে পারবে, তাই তো?
জি দেখেন অসম্ভব।
জি, এই দেখেন
এই যে পূজাতে পাঞ্জাবি তো অবশ্যই লাগে ভাইয়ারা, কিন্তু পাঞ্জাবিতে একেবারেই কমন কমন পাঞ্জাবি কিন্তু নিয়ে আসছি একেবারে কম প্রাইসে, মাত্র 50, মাত্র 50 টাকা, অনলি অন 50 টাকা, একেবারে কম প্রাইসে শুধুমাত্র আমরা দিচ্ছি।
অবশ্যই। কত ভাই? মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আর এত ভালো ভালো কালেকশন কিন্তু শুধুমাত্র আমার কাছে পাবেন 50 টাকা।
কত আপু? 50 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 50 টাকা। শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 50। যেটা নেবেন শুধুমাত্র 50।
এই দেখুন 50 টাকা,
এছাড়া ইউজ পরিমাণে কালেকশন, পেরিতে পেরিতে বান্ডিল বান্ডিল থাকবে মাত্র 50। যেটা নেবেন শুধুমাত্র 50, 50, 50। শার্ট নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50, গেঞ্জি নেবেন 50। আমার থেকে 50 নিয়ে চোখ বুজে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, আমি দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, 10টা করে কালার থাকবে, 10টা করে বান্ডিল থাকবে ভাইয়া। হ্যাঁ, চাইলে যত পিস চাই নিতে পারবে, সর্বনিম্ন 50 পিস, তার উপরে 100, 200, 300, 400 পিস, যত পিস চাই নিতে পারবে।
বান্ডেল করা থাকবে, নিতে পারবে। এগুলোর মধ্যে কি কোয়ালিটি আছে আর কমে?
হ্যাঁ, এছাড়াও কোয়ালিটি হবে, হ্যাঁ একেবারে কোয়ালিটি হবে। এছাড়া দেখেন আমার এখানে অসম্ভব কালেকশন, মাত্র 50, 50, 50। শার্ট নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50, গেঞ্জি নেবেন 50। যেটা নেবেন, যেটা ভালো লাগে সেটা বেছে শুনে বুঝে নিতে পারবেন মাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা, তাই তো?
হ্যাঁ, আর এই যে দেখেন এগুলো কিন্তু তার থেকেও কম প্রাইসে।
এগুলো কত করে আপু?
যারা যারা মাত্র 2000 টাকা ব্যবসা করতে চান, মাত্র 2000 টাকা ব্যবসা করতে চান, তাদের জন্য শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 পিস নিয়ে ব্যবসা করেন, মাসে আয় করবেন 10 থেকে 20 হাজার টাকা।
কি বলেন আপু? কি চান?
আমরা দিচ্ছি কিন্তু মাত্র 40 টাকা ভাইয়া, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়
আমার থেকে 40 টাকা করে নিয়ে আপনি বিক্রি করবেন 200 থেকে 300 টাকা ভাইয়া, চোখ বুজে।
300 টাকা,
জি, মাসে আয় করবেন 20 থেকে 30 হাজার টাকা ভাইয়া, চোখ বুজে, চোখ বুজে বিক্রি করতে পারবেন।
তাই নাকি আপু? চোখ বুজে দেখেন, এখানে হিউজ কালেকশন আছে।
ইউজ পরিমাণে কালেকশন যেটা। এছাড়াও যারা আপুদের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, আপুরা ভাবতেছেন যে ঘরে বসে বিজনেস করতে চান, সর্বনিম্ন কিন্তু 3000 টাকা হলে ব্যবসা করতে পারবেন। দেখেন আমি কালেকশন দেখাচ্ছি, মাত্র 70, অনলি অন 70, 70, 70। যেটা নেবেন শুধুমাত্র 70 টাকা। আবার ছয় সেট খিমার সব রকম burqa পাবেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
কি বলেন আপু, মাত্র 70 টাকায়?
জি, আমি কিছু কালেকশন দেখাচ্ছি ভাই, দেখেন কত সুন্দর একটা পাখি পাখি ড্রেস, এটাও পেয়ে যাচ্ছে কিন্তু অনলি অন 70 টাকায়।
এই দেখেন 70 টাকা।
এত সুন্দর একটা ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকায়। সাদার মধ্যে একটা পার্টি ফ্রক, এটাও পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র 70 টাকা।
এই দেখেন
শোরুম থেকে, হ্যাঁ শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি অনলি অন 70 টাকা।
70 টাকায় পাচ্ছে আর কি,
দেখেন কত সুন্দর সুন্দর স্টোনের কাজ করা, এগুলো কিন্তু পেয়ে যাবে অনলি অন 70 টাকা।
70 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও,
বেকার থাকার কোনো প্রয়োজন নেই ভাইয়ারা, বেকার থাকার কোনো দরকার নেই। আপনি কিন্তু 3000 টাকা হলেই কিন্তু ব্যবসাটা শুরু করতে পারছেন।
ব্যবসা শুরু করতে পারবে।
জি জি জি, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সবই পাবে 70 টাকা করে, একেবারে অফার প্রাইজে।
ও মাই গড, দেখেন কত সুন্দর কালেকশন। আপু এটা কি আপু? এটা
এটা হচ্ছে আমাদের বোরকা ভাইয়া, একটা দুবাই চেরি বোরকা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে অনলি অন 70 টাকা ভাইয়া।
বোরখা,
70 টাকা কি দিবে আজকাল সেন্ট্রো গেঞ্জি কিনতে গেলে 100 থেকে 150 টাকা লাগে ভাইয়া।
অনলি 70 টাকা। এই দেখেন তো আপু, এত কম দামে দেওয়ার রিজনটা কি?
সেখানে আমরা দেখেন এত কম দামে দেওয়ার রিজন হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি ভাইয়া, এ কারণে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা এত কম টাকায় সেল দিচ্ছি।
এই দেখেন, ওয়াও, কত করেছেন বোরকা?
এগুলো কিন্তু অনলি অন 70 টাকা। আপনি 70 টাকা করে নিয়ে চোখ বুজে বিক্রি করবেন 200, 300, 400, 500 টাকা, যে যেরকম বিক্রি করতে পারে।
500 টাকা পর্যন্ত।
হ্যাঁ, এছাড়া কিন্তু ইউজ পরিমাণ আমাদের প্যান্টের কালেকশন, ঠিক আছে, জিন্স প্যান্টের কালেকশন, যেটা নেবেন অনলি অন 120 টাকা, 120 টাকা, একেবারে 120 টাকা পানির দামে পাচ্ছে ভাইয়া।
ও jeans pant 120 টাকা।
120 টাকা করে জিন্স, গ্যাবার্ডিন স্টাইল মানুষের সব রকম প্যান্ট পাবে। আমার ডিসপ্লে দেখেন ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে ভাইয়া।
মাত্র 120 টাকা, তাই তো?
হ্যাঁ, 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবল কোমর হবে, যেটা নেবেন 120, 120, 120।
এই দেখেন,
আমার থেকে 120 করে নিয়ে আপনি বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। আমি দিচ্ছি মাত্র 120, 120, 120, 120। জিন্স গ্যাবার্ডিন স্টাইল আছে, সব রকম প্যান্ট পাবে মাত্র 120 টাকা। আমি একটা প্যান্ট খুলে দেখাচ্ছি। অনেকজনই বলে প্যান্টটা কি ভিতরে চিরা ফাটা সমস্যা থাকে, আমার মালে কিন্তু কোনো চিরা ফাটা কোনো সমস্যা দেখাতে পারবে না। ব্যাক সাইড ফরম সাইড দুটোটাই কিন্তু দেখে নিতে পারবে।
ওয়াও, কত রয়েছে?
অনলি অন 120 টাকা।
120 টাকা।
120 টাকায় 2025 সালে এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্যান্টের কালেকশন কিন্তু শুধুমাত্র নাতাশা আপুর কাছেই পাবে। দেখেন ওয়াও ওয়াও কালেকশন গুলো শুধুমাত্র 120 টাকা।
এই দেখেন 100।
যেছে বাছাই বিচার করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
রঙ থাকবে আপু,
100% গ্যারান্টি, প্রয়োজনে ধুয়ে নিয়ে যাবে ভাইয়া।
তাই নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, এই অপশন আমার কাছে আছে। আর এছাড়াও অনেক ভাইয়ারা দূর দূরান্ত থেকে আসতে ভয় পায় যে না আমার যাওয়ার পর নাকি টাকা বলে রেখে দেবে মেরে ধরে, কিংবা এরকম যদি কোনো ভয় থাকে প্রয়োজনে বলবো আপনি টাকা নিয়ে আসার কোনো দরকার নেই, আপনি বিকাশে টাকা রেখে খালি পকেটে আসেন।
চলে আসেন।
আবার হ্যাঁ, মাল যদি পছন্দ হয়, এটা অনলি 120 টাকা।
এই দেখেন আপু, এইটা কত আপু? 120 টাকা।
120 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর জিন্স কালেকশন, মাত্র 120 টাকা।
ওয়াও, মাত্র 120 টাকা, তাই তো?
ইউজ পরিমাণে কালেকশন আছে, মাত্র 120 টাকা।
ইউজ কালেকশন আছে,
যেখান থেকে নেবেন মন চাইলে যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন, মাত্র 120, 120, 120। যেটা নেবেন শুধুমাত্র 120 টাকা।
120 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
জি ভাইয়া। এছাড়া কিন্তু আপুদের জন্য পূজাকে কেন্দ্র করে ইউজ পরিমাণে শাড়ির কালেকশন আনছি, অনলি অন 200 টাকা।
কালেকশন 200 টাকায় শাড়ি
যেটা নেবেন 200, 200, 200। জি ভাইয়া, 200 টাকায় শাড়ি। শোরুম থেকে কিনতে গেলে 500 থেকে 600 টাকা লাগবে, যেহেতু আপুরা শাড়ি পরে আপুদের শাড়ির বাজেটটা জানে। ঠিক আছে, এত সুন্দর সুন্দর দেখেন কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
জানে। এই দেখেন
আমি একটা খুলে দেখাচ্ছি কত সুন্দর শাড়ি কালেকশন গুলো।
কয় হাত শাড়ি আপু?
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে 12 হাত হবে ভাইয়া।
12 হাতের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 12 হাতের শাড়ি অনলি অন 200 টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলো পেয়ে যাবে।
এই দেখেন মাত্র 200 টাকা পাচ্ছে, তাই তো?
আপনি যত কালার চাবে, জি আপনারা যদি 6টা করে বান্ডিল চান, 12টা করে চান, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, অনলি অন 200 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে হলুদের মধ্যে হলুদ গা হলুদে পরবেন সেটাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর, তার 12টা 20টা লাগে গা হলুদের জন্য, তারা অবশ্যই আমাদের থেকে হ্যাঁ কালেকশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
এই দেখেন, ওয়াও, যোগাযোগ করবেন, তাই তো? নিতে পারবেন মাত্র 200 টাকা করে,
মাত্র 200 টাকা করে ইউজ পরিমাণ শাড়ি কালেকশন, যেটা নেবেন শুধুমাত্র 200, 200, 200। অসম্ভব শাড়ি কালেকশন, অনলি অন 200 টাকা। শোরুম থেকে কিনতে গেলে 500 থেকে 600 টাকা, আমরা দিচ্ছি মাত্র 200 টাকা।
200 টাকা করে, মাত্র 200 টাকা। তার মানে এখানে দেখেন অনেক ধরনের কালেকশন, কিন্তু সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না? দেখেন এখানে শার্ট রয়েছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি, jeans pant, সব ধরনের কালেকশন রয়েছে।
জি ভাইয়া,
আপনারা যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি।
জি জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই কিন্তু ফোন দিবেন, তাই তো? তো সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে
জি অবশ্যই ভাইয়া। সর্বনিম্ন আমি তো বললাম, আমরা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে যদি ব্যবসা করতে চান সর্বনিম্ন 2500 থেকে 2000 টাকা হলে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারছেন।
অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, অ্যাডভান্স হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করলে 64 জেলে আমরা মাল দিয়ে থাকি।
মাল দিয়ে থাকেন। তো ঠিকানা কোথায় আপনাদের?
জি ভাইয়া, ঠিক আছে, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি। ঠিক আছে, ফার্স্ট টাইমে সদরঘাট নদী পার হয়ে তেলঘাট, তেলঘাটে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে খেজুরবাগ বরিশাল ফার্মেসির সামনে যাবো। খেজুরবাগ বরিশাল ফার্মেসির অপোজিটে কিন্তু আমার শোরুমটা ভাইয়া।